স্বাধীনতার দীর্ঘদিন বাদেও যে গ্রামটি ছিল বিদ্যুৎবিহীন, আজ সেই গ্রামে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা চালু তো হয়েছে। আজ সেই গ্রামের হাজিপাড়া মাঠে ঐতিহ্যবাহী লক্ষণীয় নজরুল স্মৃতি চক্রের ঐকান্তিক উৎসাহে উন্নত মানের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে চলেছে আগামী 10 সেপ্টেম্বর বুধবার বিকেল 4:30টায়। এই গ্রামেরই মাঠে এমন উন্নত মানের ফুটবল খেলার আয়োজন দেখে রীতিমতো গর্বিত শহুরে মানুষও। এই খেলাটির পরিচালনা ও ব্যবস্থাপনায় যেমন রয়েছে লক্ষণীয় নজরুল স্মৃতিচক্র ও সহযোগিতায় Uttar Dinajpur football lovers association এবং Uttar Dinajpur district voluntary blood donors forum. Tournament committee ও লক্ষণীয় নজরুল স্মৃতিচক্রের সভাপতি বদরুত জামান চৌধুরী এই খবর জানিয়েছেন। পাশাপাশি লক্ষণীয় নজরুল স্মৃতিচক্র ক্লাব সম্পাদক তথা টুর্নামেন্ট কমিটির সম্পাদক মঞ্জুর আলম বলেন, ওই দিনের ফাইনাল খেলায় অংশ নেবে কেআইএম টেকনোলজি দল বনাম লক্ষণীয় মহমেডান দল। প্রসঙ্গক্রমে Uttar Dinajpur district voluntary blood donors ফোরামের সম্পাদক তথা লক্ষণীয় নজরুল স্মৃতিচক্র টুর্নামেন্ট কমিটির প্রধান উপদেষ্টা সুব্রত সরকার বলেন, এই মাঠের খেলায় একদিন প্রিয়রঞ্জন দাশমুন্সী থেকে শুরু করে শ্রীকুমার মুখোপাধ্যায়ের মতো রাজনৈতিক ব্যক্তিত্ব যেমন হাজির হয়েছেন, ঠিক তেমনই দেখা গিয়েছে বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদেরও। সেই সময় বিশেষ বিশেষ পদাধিকারী ব্যক্তিদের জন্য বর্তমানে ব্যবহৃত নীল বাতি নয়, লাল বাতির ব্যবহারই চলত। তাই কেউ কেউ লক্ষণীয় গ্রামকে লাল বাতির গ্রাম বলেও সম্বোধন করতে শুরু করেছিলেন। আজ সেই গ্রামে বড় মাপের ফুটবল খেলা আয়োজিত হতে চলেছে, যা দেখার জন্য বছরভর মানুষ ভিড় করেন। এবারও আগামী 10 সেপ্টেম্বর বুধবার বিকেল 4:30-এ যে আকর্ষণীয় ফুটবল খেলা অনুষ্ঠিত হতে চলেছে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। উত্তর দিনাজপুরের লক্ষণীয় নজরুল স্মৃতিচক্র আয়োজিত হাজিপাড়া ফুটবল উৎসব 2025-এর প্রাক প্রস্তুতি প্রত্যক্ষ করে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।